আল্লাহর রাস্তায় কোনো খাবার দান করলেন আপনি অনেক পরিমাণে, এটার চাইতে উত্তম হলো আপনার সন্তানকে আপনি আদব শিখান, শিষ্টাচার শিখান।
বাবা মায়ের উচিত শিশুকালেই বাচ্চাকে আদব আখলাক শিক্ষা দেয়া। বাচ্চা কিভাবে কথা বলবে, কার সাথে কেমন আচরণ করবে, কিভাবে খাবে, সত্য কথা বলা কেন জরুরি, কিভাবেই বা ধৈর্য ধারণ করতে হবে, এ সকল আদব আখলাক শেখাতে হবে শিশুকালেই। আমরা বাচ্চাদের আদব ও আখলাক শিক্ষা আরও সহজ করতে নিয়ে এসেছি দুইটি চমৎকার সিরিজ, ছোটদের আদব ও আখলাক সিরিজ। এই সিরিজের মাধ্যমে বাবা মা নিজেও যেমন নতুন নতুন বিষয় জানতে পারবে, তা বাচ্চাকে শেখাতেও পারবে। সিরিজ দুইটিতে রয়েছে দশটি করে মোট বিশটি বই। আদব সিরিজের বইগুলো হল কথা বলার আদব, সাক্ষাৎ করার আদব, খেলাধুলার আদব, ঘুমানোর আদব, পোশাক পরার আদব, পবিত্রতা রক্ষার আদব, ইবাদত করার আদব, খাওয়া দাওয়ার আদব, পড়াশোনা করার আদব, রাস্তায় চলাচলের আদব। আখলাক সিরিজের বইগুলো হল আমি সত্য কথা বলি, আমি আমানতের খেয়ানত করি না, আমি সবাইকে ক্ষমা করি, আমি রাগ করি না, আমি সবসময় ধৈর্য ধারণ করি, আমি অহংকার করি না, আমি গীবত করি না, আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমি সবার সাথে ভালো ব্যবহার করি, আমি সবসময় শকর করি। বইগুলোর নাম শুনে ইতিমধ্যে আপনি জানতে পেরেছেন ছোটদের জন্য কি অসাধারণ সিরিজ এটি। আদব ও আখলাক সিরিজের প্রতিটি পৃষ্ঠায় রয়েছে মন কাড়া রঙিন ছবি ও দৃশ্য এবং অসংখ্য শিক্ষণীয় গল্প ও ঘটনা। বাচ্চাদের কথা চিন্তা করে বইগুলো মোটা বোর্ড পেপার ব্যবহার করা হয়েছে, যাতে সহজে ছিঁড়তে না পারে এবং শিশুদের উপযোগী করে বইগুলোতে হ্যান্ডেল যুক্ত করা হয়েছে। বাচ্চাকে ছোটবেলাতেই আদব ও আখলাক শিক্ষা দিন। সে বড় হয়ে যেমন মানুষের মতো মানুষ হবে, তেমনি বাবা মার প্রতি হবে যত্নশীল ও শ্রদ্ধাশীল। তাই আর দেরি না করে আপনার সন্তানের আদব আখলাক মজবুত করতে এখনই অর্ডার করুন ছোটদের আদব ও আখলাক সিরিজ। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।